হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে আমার সিয়াম ডিজিটাল জোনে স্বাগতম। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা অনেকেই জানি না কিভাবে বিকাশ থেকে জিপিএস ট্র্যাকের বিল পরিশোধ করতে হয়। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ থেকে জিপিএস ট্র্যাকারের বিল পরিশোধ করবেন। তো জিপিএস ট্র্যাকারের বিল পরিশোধ করার জন্য আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো বিকাশ অ্যাপটি ওপেন করতে হবে। তো বিকাশ অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা পে বিল নামে একটি অপশন দেখতে পারবেন। তো আপনারা ওই পে বিল নামে যে অপশনটি রয়েছে সেই অপশনটির উপর ক্লিক করবেন। তো পে বিল অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে এসে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখানে আপনারা tracker নামে একটি অপশন নিচে দেখতে পারবেন। তো আপনারা সবাই ওই tracker অপশনের উপর ক্লিক করবেন। তো ওই tracker অপশনে ক্লিক করার পর আমাদের সামনে অনেকগুলো জিপিএস ট্র্যাকারের কোম্পানি চলে আসবে। তো আপনি যেই কোম্পানির জিপিএস tracker ব্যবহার করেন তো এখানে সেটার উপর ক্লিক করবেন। তো আমি finder GPS tracker ব্যবহার করি, তো আমি finder GPS ট্র্যাকারে ক্লিক করব। তো finder GPS ট্র্যাকারে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা আপনাদের বিল অ্যাকাউন্ট নাম্বারটি দিন। তো আপনার finder জিপিএস ট্র্যাকারের যে বিল অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে আপনারা সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে তুলবেন। অ্যাকাউন্ট নাম্বারটি তোলা হয়ে গেলে এখানে নিচে দেখতে পারবেন পে বিল করতে এগিয়ে যান। তো ওই অপশনের উপর আপনারা ক্লিক করবেন। তো ওই অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে এসে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো আপনাদের জিপিএস ট্র্যাকারের যে বিলটি রয়েছে সেই বিলের পরিমাণটি এখানে তুলতে হবে। তো বিলের পরিমাণটি এখানে তোলার পর আপনারা নিচে দেখতে পাবেন পরের ধাপে যেতে ট্যাপ করুন যে অপশনটি রয়েছে, তো ওই অপশনে আপনারা সবাই ক্লিক করবেন। তো ওই অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো আপনাদের বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি সঠিকভাবে এখানে তুলতে হবে। তো এখানে সঠিকভাবে পিন নাম্বারটি তোলার পর যে অ্যারো অপশনটি রয়েছে ওই অ্যারো অপশনে আপনাদের সবার ক্লিক করতে হবে। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে আসার পর আপনারা নিচে দেখতে পারবেন যে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। তো ওই পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন অপশনটির উপর আপনারা এক থেকে দুই সেকেন্ড চেপে ধরে রাখবেন। তো ওখানে চেপে ধরে রাখার পর আপনাদের জিপিএস ট্র্যাকারের বিল সম্পূর্ণভাবে পরিশোধ হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই জিপিএস ট্র্যাকারের বিল পরিশোধ করতে হয় বিকাশের মাধ্যমে। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে ও একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।